মটরশুঁটির কচুরি বানানোর জন্য এখানে প্রথমেই মটরশুঁটিগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে সেদ্ধ করতে দিতে হবে। গোটা জিরে, শুকনো লঙ্কা, ধনে আর গোলমরিচটাকে ভালো করে ভেজে নিতে হবে। মটরশুঁটিটা সেদ্ধ হয়ে গেলে এটাকে ভালো করে মেখে নিতে হবে। এই যে মাখা আমার কমপ্লিট। অন্যদিকে তেলটা গরম হয়ে গেলে রসুন বাটা দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে সেদ্ধ করে মটরশুঁটিটা দিয়ে পুর বানিয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো লবণ আমি এখানে অ্যাড করেছি, তোমরা তোমাদের স্বাদ মতন অ্যাড করে নেবে। এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে আমি এখানে হিং অ্যাড করছি, তোমরা চাইলে করতেও পারো, নাও করতে পারো। এর মধ্যে হিং দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এর মধ্যে আগে থেকে ভেজে রাখা যেই মশলাটা ছিল সেটা এখানে ডাস্ট করে দিয়ে দিলাম। এটা দিলে একটা আলাদাই সেন্ট আসে। এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এটা মানে পুরের সেন্টটা আরও বাড়িয়ে দেয়। মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি পুরটা। ময়দাটা ভালো করে ময়ম দেওয়ার জন্য এখানে পরিমাণ মতো নুন, চিনি, তেল, হিং দিয়ে ভালো করে এটা ময়ম দিয়ে নিতে হবে। তারপরে অল্প অল্প করে জল দিয়ে এটাকে মাখতে হবে। ময়দাটা মাখা হয়ে গেলে এই ময়দার ডোটার উপরে একটু তেল লাগিয়ে রাখতে হবে 15-20 মিনিটের মতো। তারপর এর মধ্যে আগে থেকে করে রাখা পুরটা দিয়ে এটার মুখটা ভালো করে আটকে দিতে হবে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে বেলে রাখা কচুরিটা দিয়ে দিতে হবে। তারপরে এভাবে উল্টে পাল্টে নিলেই রেডি মটরশুঁটির কচুরি। তো তোমরা কারা কারা খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানিও।